বলবা।
Good morning and welcome back our channel. দেখো আজকে সকালেও ছাদের থেকেই নতুন একটা ব্লগের সাথে চলে এসেছি। ছাদে চলে এসেছি, যেহেতু সবাই বাড়িতে একসাথে আছি, তাই সকালে ব্রেকফাস্টটা ছাদ থেকেই, মানে ছাদেই করব, এমনকি রিশানও, তাই না মামা? আর সবাই বাড়ি থাকলে একসাথে খাওয়ার অভ্যেসটা কিন্তু খুব ভালো, তোমরাও নিশ্চয়ই সবাই করো, তাতে বাচ্চার মধ্যেও এফেক্টটা আশা করি ভালোই পড়বে, ও শিখবে পরিবারের সঙ্গে থাকাটা, যেটা এখন খুব কমে যাচ্ছে।
আমি তো বিদেশে থাকবো, করে কি বল?
কি
আমি তো বিদেশে থাকবো,
বিদেশে থাকলেও সবাইকে নিয়ে যাবে?
তবে কি নিয়ে যাবি?
বিদেশে যাবে কেন? দেশের মধ্যে কাজ কম, যোগ্যতা তৈরি করলে দেশের মধ্যেও অনেক কাজ আছে, তাই না?
দেশ থেকে বিদেশে নিয়ে যাবো।
বিদেশে যেমন থাকে ইনকামও বেশি, খরচাও বেশি, আমার দেশে খরচা অনেক কম সেই তুলনায়। হ্যাঁ চলো সবাই খাচ্ছে, এই যে পেছনে দাদা ভাই, ওইদিকে মামুনি, এইদিকে হ্যাঁ ও আজকে হচ্ছে পরোটা আলুর দম।
বাবা গায়ে বাবাকে যায়, এদিকে আলুর দম, এদিকে আলুর দম।
চলো খাক, ওই যে আরেকজন দেখো অবস্থা। এই যে ব্রেকফাস্টের পর ছেলে আর বাবা এখন রোদ পোহাতে পোহাতে দোলনা চড়ছে। রিশান তোমার খাওয়া কমপ্লিট? সবার শেষে হলো রিশানের। ব্রেকফাস্ট করে অনেকক্ষণ নিচে এসে গেছি, তারপর আবার চা খাওয়া হলো, স্নান হলো। তো দেখো এখানে আদা কুচিয়ে নিয়েছি, এখানে রয়েছে উচ্ছে, এখানে রয়েছে লাউ, আর এখানে কি রয়েছে বলো তো? এই দেখো রয়েছে হলো মটর ডাল সেদ্ধ। তো আজকে বানাবো হচ্ছে তিতের ডাল। তিতের ডাল অনেকদিন খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকেই করি একটু, শনিবারও আছে নিরামিষই। এখানে হচ্ছে ভাত। আর রিশা রীতিমতো রিশানের কাজ করে বেড়াচ্ছে, এই যে ওর ঠাম্মা ওকে বোতলের খেলা দেখায়, ও সেটা খেলবে, তাই তো? কিন্তু ও সব দিকে নজর রাখে। এই যে বাবা একটু বেরোচ্ছেন, ও তাও দেখতে হচ্ছে ওকে। সরে যা, চলো চলো চলো।
ধরো ধরো। এই বাবু,
দেখো পিকনিকের রেস কিন্তু এখনো রয়েছে আমাদের, তাই না গো? আজকে আবার মিস্টার সেফ, মানে সেফ মিস্টার সঞ্জীব সরকার কি করছে বাংলায়?
এখন বাংলায় ফিরে এসেছি। হ্যাঁ, বেগুন পোড়া, বাংলার বেগুন পোড়াই চলে এসেছি।
কি রাঁধুনি? বেগুন পোড়া হচ্ছে, তারপরে এই যে আলু পোড়া হবে।
হ্যাঁ, এই চুপ করে বস।